আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে রান্নার ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনার সাথে। তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কোয়াশ বড় বড় করে টুকরা রেখে দিছিলাম, এইটা দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু সময় কষিয়ে নিব। তেলের মধ্যে একটু সময় কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ডাল। এইভাবে একদিনও রান্না করে খেয়ে দেখবেন, মাছ মাংস দিয়েও এইরকম টেস্ট নয়। এইভাবে রান্না করে খেলে অনেক টেস্ট পাওয়া যায়। একটু সময় ডেকে রাখে দিব। ডেকে রাখার পরে দেখি তো কী হইল, দিয়ে দিলাম একটু জল। একটু জল দিয়া আবারও ডেকে রাখি দিব নেড়ে চেড়ে। ডেকে রাখার পরে এখন ডালটা ফুটে গেল, দিয়ে দিব আবার জল। জল দেওয়ার পরে দিয়ে দিব টমেটো। দিয়ে দিব ধনিয়া পাতা। হয়ে গেল কুয়াশ আর ডালের নিরামিষের ঝোল। এইভাবে একদিন হইলেও খেয়ে দেখবেন অনেক টেস্ট এই রান্না। হয়ে গেল এইটা সবজি। আর একটা রান্না করবো আজকে। দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পালং শাক দিয়ে একটু সময় ডেকে রাখে দিব। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে ডেকে রাখি দিব। ডেকে রাখার পরে দেখি তো কী হইল, দিয়ে দিব সিদ্ধ করা ফরাসের বিচিটা। ফার্স্টে ভেজে সিদ্ধ করে রেখে দিছিলাম, এইটা দিয়ে দিলাম। দিয়ে একটু সময় নেড়ে চেড়ে ঢাকে রাখে দিব।
ঢেকে রাখার পরে হয়ে গেল আমার বাজাটা, পালং শাক আর ফরাসের বিশির ভাজা হয়ে গেল।